তা চলো রাত্রিবেলা একটা তোমাদের সাথে ছোট্ট করে ভিডিও শেয়ার করতে চলে এলাম। আমার মনে ছিল না, আমার মেয়েই বললো বলে আমার হট করে মনে পড়লো। তো চলো সবার না বলেছিস তুই।
আমি বলিনি করার জন্য।
তো দেখো এই রাত্রিবেলায় মা মেয়ে দুজনে মিলে কী করছি। কালকে প্রোগ্রাম আছে, এদের নাচের প্রোগ্রাম আছে, তাই আজকে দিল বানাচ্ছে। দিলটা দুদিন ধরে প্র্যাকটিস করো, মানে তৈরি প্র্যাকটিস বলছি তৈরি করেও করতে পারিনি পূরণ। তাই এখন বসেছি মা মেয়ে করতে দিল বানানোর জন্য। এই দেখো না আমরা পারি পারি না, তাও চেষ্টা করছে। ওই দেখো, দাঁড়া রাখ রাখ রাখ, তুই দেখ কিরম করছিস এবার।
সরো, তোমার ওই থ্যাচকাটা কাটা, আমার মাথাটা আবার গরম হয়ে যাবে।
দেখো পারে না, বেলেট দিয়ে চেষ্টা করে বানাচ্ছে, কষ্ট করে বানাচ্ছে। এই কষ্টের ফল তোমরা বলো জানিও পূরণ হয়। সব এই একটা বানানো, আরও দুটো হয়েছে, এই একটা তিনটে, আর ওই একটা বানাচ্ছে, চারটে মোটামুটি দিল লাগবে, চারজন নাচবে তো। তারও আছে পমপম আছে, আর এই দিল দিয়ে কালকে প্রোগ্রাম আছে, তাই জন্য তৈরি করতে হচ্ছে।
ও।
আর কত কষ্ট দেখো বসে বসে বানাচ্ছে। তো বন্ধুরা চলো, এই কষ্ট নিতে পারছি না, আমিও একটুখানি ওর হাতে হাতে আবার হাতটা লাগাই। তাই এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।